হেই বন্ধুরা, আজকে আমি বলবো টাইম ট্রাভেলের এমন ঘটনা যেগুলো শোনার পর আপনার হুঁশ হারিয়ে যাবে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি আপনি আচানক সময় থেকে বের হয়ে যান আর অতীত বা ভবিষ্যতে পৌঁছে যান তো কি হবে? এটা কি সত্যি হতে পারে যে কেউ অতীত থেকে আমাদের সাথে থাকতে পারে? এমন কিছু ঘটনা আর কাহিনী যেগুলো আমাদের জন্য এখনও রহস্যে ভরে আছে, যেমন ইন্টারনেটে পোস্ট করা জন পিটার সত্যিকারে দুই হাজার ছত্রিশ থেকে এসেছিল, আর একটা ফ্লাইট যেটা আচানক গায়েব হয়ে যায় ফের পঁয়ত্রিশ বছর পর আবার ফিরে আসে। এমনি ঘটনা শোনার জন্য আপনি কি রেডি? তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে চলুন শুরু করি। নাম্বার ফাইভ, চার্লি চ্যাপলিনের ফিল্মের রহস্য। টাইম ট্রাভেল কি সত্যিই সম্ভব? কোনো মানুষ কি উনিশশো আটাশ সালে স্মার্টফোন নিয়ে হাঁটতে পারত? একটা পুরনো ফিল্মের ছোট্ট ফুটেজ পুরো পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল, আর সেই ফুটেজ টাইম ট্রাভেলের নাড়িয়ে দিয়েছিল, আর সেই ফুটেজ টাইম ট্রাভেলের রহস্যকে আরও গভীর করে তুলেছিল। আমরা কথা বলছি চার্লি চ্যাপলিনের বিখ্যাত ফিল্ম the circus সম্পর্কে, যার একটি দৃশ্য আজও বিজ্ঞানী আর সিনেমা প্রেমীদের ভাবিয়ে তোলে। এই কাহিনী আপনাকে ভাবতে বাধ্য করবে, সময়কে কি সত্যিই পার হওয়া যায়? উনিশশো আটাশ সালে চার্লি চ্যাপলিনের ফিল্ম the circus মুক্তি পায়। সেই সিনেমার একটি ছোট দৃশ্যে দেখা যায় অনেক মানুষ সিনেমা হলের সামনে ভিড় করছে, সবাই টিকিট নিয়ে প্রবেশ করছে, কিন্তু আশ্চর্যজনকভাবে তখন কেউই খেয়াল করেনি ওই দৃশ্যে একটি নারীকে দেখা যায় যিনি কানে কিছু ধরে হেঁটে যাচ্ছেন। প্রথমে কেউ বিষয়টা গুরুত্ব দেয়নি, কিন্তু আশি বছর পর দুই হাজার দশ সালে জর্জ ক্লার্ক নামের এক ব্যক্তি সেই পুরনো ফুটেজটি ভালোভাবে পর্যবেক্ষণ করেন এবং সেখানে এমন কিছু দেখেন যা পৃথিবীকে হতবাক করে দেয়। তিনি দেখেন ওই নারী এমনভাবে কানে কিছু ধরে কথা বলছেন যেন তিনি কোনো মোবাইল ফোনে কথা বলছেন, অথচ তখন তো মোবাইল ফোন তো দূরের কথা, রেডিও ওয়েভের মাধ্যমে পোর্টেবল কথোপকথনও ছিল কল্পনার বাইরে। এই ঘটনাটি প্রকাশিত হওয়ার পর বিশ্বজুড়ে আলোচনার ঝড় ওঠে। কেউ বলে এটি টাইম ট্রাভেলারের প্রমাণ, কেউ আবার বলে এটি কেবলই কোনো হিয়ারিং ডিভাইস ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল ওই সময় ওইরকম কোনো ডিভাইস বাজারে ছিল না, তাই রহস্য আরও গভীর হয়। আজও বিজ্ঞানীরা এবং ইতিহাসবিদরা নিশ্চিত করে বলতে পারেননি আসলে সেই নারী কে ছিলেন আর তার হাতে ঠিক কি ছিল। কেউ বলে তিনি ভবিষ্যৎ থেকে আসা একজন সময় যাত্রী, আবার কেউ বলে এটি কেবলই অপটিক্যাল ইলিউশন। কিন্তু সত্য যাই হোক না কেন, এই দৃশ্যটাই চার্লি চ্যাপলিনের the circus ফিল্মকে ইতিহাসের সবচেয়ে রহস্যময় ফুটেজগুলোর একটিতে পরিণত করেছে। Number four, Rudolf Fentz. আপনি কি কখনো ভেবেছেন কোনো মানুষ কি সত্যি অতীত থেকে বর্তমানে আসতে পারে? এই ঘটনাটা যদি না ঘটত তাহলে হয়তো কেউ বিশ্বাসই করত না যে টাইম ট্রাভেল সত্যিই সম্ভব হতে পারে। উনিশশো পঞ্চাশ সালে নিউ ইয়র্কের ব্যস্ত রাস্তায় ঘটে যাওয়ায় অবিশ্বাস্য ঘটনা আজও মানুষকে বিভ্রান্ত করে রেখেছে। নিউ ইয়র্ক শহরের রাতটা ছিল একেবারে স্বাভাবিক, গাড়ির শব্দ, মানুষজনের ভিড় আর শহরের আলো ঝলমলে পরিবেশে কেউ ভাবতেও পারেনি কিছুক্ষণ পর যা ঘটতে চলেছে। টাইম স্কোয়ারের মাঝখানে হঠাৎ করে এক মানুষকে দেখা যায় যিনি একদমই অচেনা পোশাক পরেছিলেন, মাথায় টুপি, হাতে ছড়ি, আর তার চোখে মুখে ছিল ভয় আর হতভম্ব ভাব। তিনি চারদিকে তাকাচ্ছিলেন এমনভাবে যেন বুঝতেই পারছেন না তিনি কোথায় এসে পড়েছেন। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় তিনি গাড়ির হর্নে চমকে ওঠেন, তার মুখে ছিল বিভ্রান্তি ছাপ। পুলিশ এসে তাকে জিজ্ঞেস করলে তিনি শান্ত কণ্ঠে বলেন, আমার নাম রুডলফ ফেন্স, আমি এসেছি এক হাজার সাতশো ছিয়াত্তর সাল থেকে। পুলিশ প্রথমে ভেবেছিল লোকটি পাগল, কিন্তু যখন তাকে থানায় নিয়ে গিয়ে তল্লাশি করা হয় তখন সবাই হতবাক হয়ে যায়। রুডলফের পকেট থেকে পাওয়া যায় কিছু পুরনো কয়েন যেগুলো উনিশ শতকেরও আগে তৈরি হয়েছিল। এমনকি তার কাছে পাওয়া যায় এক দোকানের রসিদ যেটা নাকি উনিশ শতকের প্রথম দিকের, আর সেই দোকান বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে। আশ্চর্যজনকভাবে তার পোশাকও ছিল আঠারো শতকের ফ্যাশন অনুযায়ী। পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে এবং সত্যিই নিউ ইয়র্কের পুরনো রেকর্ড ঘেঁটে দেখা যায় এক ব্যক্তি ছিলেন রুডলফ ফেন্স সিনিয়র, যিনি আঠারোশো ছিয়াত্তর সালে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিলেন। আর তারপরেই যেন সময় ভেদ করে উনত্রিশশো পঞ্চাশ সালে হাজির হন এক অচেনা মানুষ, সেই একই নাম চেহারা নিয়ে। আরও অবাক করা বিষয় হল, কিছুক্ষণ পর হঠাৎ করেই রুডলফ ফেন্স রাস্তায় গাড়ির ধাক্কায় মারা যান, আর এরপর তার দেহ কিছু সময়ের মধ্যে রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। অনেকেই বলে তিনি ফিরে গিয়েছিলেন নিজের সময়ের জগতে, কেউ বলে তিনি সময় ভ্রমণের শিকার ছিলেন। এই ঘটনাটি পরে বিশ্বজুড়ে আলোড়ন তোলে। বিজ্ঞানীরা তত্ত্ব দেন, কেউ বলে এটি টাইম ট্রাভেলের প্রমাণ, কেউ বলে এটি একটি মনগড়া গল্প, কিন্তু আজও এর কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। তবে একটি বিষয় সবাই মেনে নেয়, যদি রুডলফ ফেন্স সত্যিই সময় ভেদ করে আসতে পারেন তাহলে হয়তো সময় ভ্রমণ কেবল গল্প নয়, বরং বাস্তবের এক অজানা রহস্য যার উত্তর আজও অন্ধকারে ঢাকা। Number three, flight nine one four. আপনি কি কখনো শুনেছেন এমন কোনো বিমানের কথা যা আচমকা আকাশ থেকে গায়েব হয়ে যায় আর পঁয়ত্রিশ বছর পর হঠাৎ করেই আবার ফিরে আসে? এই ঘটনাটি এমনই এক রহস্য যা আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেননি। উনিশশো পঞ্চান্ন সালে ভেনিজুয়েলা থেকে ফ্লাইট নাইন ওয়ান ফোর নামের একটি যাত্রীবাহী বিমান নিউ ইয়র্কের উদ্দেশ্যে টরেন্টো থেকে উড়াল দেয়। বিমানে ছিল একশো নয় জন যাত্রী আর কয়েকজন ক্রু সদস্য। আকাশ ছিল একদম স্বাভাবিক, উড়ানটিও শুরুতে ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ রাডার থেকে বিমানের সিগন্যাল সম্পূর্ণভাবে হারিয়ে যায়। কন্ট্রোল টাওয়ার থেকে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু কোনো উত্তর পাওয়া যায় না। কিছুক্ষণ পর ঘোষণা আসে ফ্লাইট নাইন ওয়ান ফোর হারিয়ে গেছে। খোঁজ শুরু হয় আকাশে, সমুদ্রে, পাহাড়ে, কিন্তু কোথাও বিমানের কোনো খোঁজ মেলেনি। কেউ বলে বিমানটি হয়তো সমুদ্রে বিধ্বস্ত হয়েছে, কেউ বলে এটি কোনো অজানা এলাকায় প্রবেশ করেছে। অবশেষে তদন্ত ব্যর্থ হয়ে ঘটনাটি বন্ধ করে দেওয়া হয়, আর ধীরে ধীরে ফ্লাইট নাইন ওয়ান ফোর সময়ের সঙ্গে হারিয়ে যায়। কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি। পঁয়ত্রিশ বছর পর অর্থাৎ উনিশশো নব্বই সালে মায়ামি এয়ার ট্রাফিক কন্ট্রোল হঠাৎ রাডারে এক অচেনা বিমান শনাক্ত করে রেডিও যোগাযোগে সেই বিমানের ক্যাপ্টেন জানায় এটা ফ্লাইট নাইন ওয়ান ফোর, নিউ ইয়র্কের পথে আছি। কন্ট্রোলাররা অবাক হয়ে যায়, কারণ সেই ফ্লাইট তো অনেক আগেই হারিয়ে গিয়েছিল। যখন বিমানটি ল্যান্ড করে তখন দেখা যায় বিমানের অবস্থা একদম আগের মতোই, পুরনো ডিজাইন, পুরনো লোগো, এমনকি ভিতরের ঘড়িও থেমে আছে এক নয় পাঁচ পাঁচ সালের তারিখে। সবচেয়ে অবাক করা বিষয় হল যাত্রীদের কারো বয়স বাড়েনি, তারা সবাই ছিল আগের মতোই। ঠিক তেমনি বিমানবন্দর কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করে, কিন্তু তার আগেই কিছু সময় পর সেই বিমান হঠাৎ করে ঘন কুয়াশার মধ্যে মিলিয়ে যায়। রাডার থেকে আবার সিগন্যাল হারিয়ে যায়, আর এরপর থেকে সেই বিমান আর কখনো দেখা যায়নি। এই ঘটনাটি প্রকাশ পেতেই বিশ্বজুড়ে আলোচনার ঝড় ওঠে। কেউ বলে বিমানটি কোনো টাইম পোর্টালের মধ্যে ঢুকে পড়েছিল, কেউ বলে এটি টাইম ট্রাভেলের এক বাস্তব উদাহরণ, আবার কেউ বলে এটি সম্পূর্ণ কাকতালীয় ঘটনা। কিন্তু সত্যটা আজও কেউ জানে না। ফ্লাইট নাইন ওয়ান ফোর সত্যিই কোথায় গেল আর কিভাবে ফিরে এসেছিল তা আজও ইতিহাসের এক অমীমাংসিত রহস্য হয়ে রয়ে গেছে।
Number two, Andrew Carlson. আপনি কি কখনো ভেবেছেন কোনো মানুষ যদি হঠাৎ ভবিষ্যৎ দেখে আসে তাহলে সে কি করতে পারে? হয়তো পৃথিবীর সব রহস্য সে জেনে ফেলবে, কিন্তু যদি সেই মানুষ হঠাৎ টাইম ট্রাভেল করে এসে স্টক মার্কেটে কোটি টাকা আয় করে ফেলে তাহলে কেমন লাগে শুন। অবিশ্বাস্য মনে হলেও এই ঘটনাটি সত্যিই পুরো বিশ্বকে হতবাক করেছিল। ঘটনাটি দুই হাজার তিন সালের নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় প্রকাশিত হয়। সেখানে লেখা ছিল, এক রহস্যময় ব্যক্তির নাম অ্যান্ড্রু কার্লসন। তিনি দাবি করেন যে তিনি দুই হাজার দুই সালে নিউ ইয়র্ক স্টক মার্কেটে এমনভাবে বিনিয়োগ করেন যেটা তখনকার যে কোনো বিনিয়োগকারীর পক্ষে একেবারেই অসম্ভব ছিল। অল্প কিছু দিনের মধ্যেই তিনি কয়েকশো ডলার থেকে মুনাফা করে ফেলেন প্রায় তিন কোটি ডলার। এটা জানার পর মার্কিন সরকার ও এফবিআই হতবাক হয়ে যায়, কারণ তিনি যেসব কোম্পানিতে বিনিয়োগ করেছিলেন সেগুলোর শেয়ার মূল্যে কয়েকদিনের মধ্যেই হঠাৎ অস্বাভাবিক বৃদ্ধি ঘটে, যেন তিনি আগেভাগেই জানতেন কোনো কোম্পানি উঠবে আর কোনোটা নামবে। তদন্ত শুরু হলে দেখা যায় অ্যান্ড্রু কার্লসনের নামের কোনো ব্যক্তির রেকর্ড অতীতে নেই, তার কোনো জন্ম সার্টিফিকেট নেই, কোনো আগের ট্যাক্স রেকর্ড নেই, এমনকি কোনো পুরনো ব্যাংক অ্যাকাউন্টও নেই। তখন এফবিআই তাকে গ্রেফতার করে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদের সময় অ্যান্ড্রু কার্লসন বলেন এমন কিছু যা সবাইকে স্তব্ধ করে দেয়। তিনি শান্তভাবে বলেন, আমি দুই হাজার ষোল শতক থেকে এসেছি, আমি ভবিষ্যৎ জানি, আমি ফিরে যাব আবার নিজের সময়ে। প্রথমে পুলিশ ভেবেছিল তিনি মানসিকভাবে অসুস্থ, কিন্তু তার দেওয়া ভবিষ্যতের কিছু শেয়ার বাজারের তথ্য পরবর্তীতে হুবহু মিলে যায়। আরও অবাক করা ব্যাপার হল, কিছুদিন পর আদালতে হাজিরার আগে অ্যান্ড্রু কার্লসনকে হেফাজতে রাখা হয়, কিন্তু হঠাৎ করেই তিনি উধাও হয়ে যান, তার কোনো খোঁজ মেলেনি। সিসিটিভি ফুটেজে দেখা যায়নি কেউ তাকে বের করে নিচ্ছে, এমনকি সেলের দরজাও ভেতর থেকে বন্ধ ছিল। এই ঘটনার পর থেকেই বিশ্বজুড়ে শুরু হয় জল্পনা কল্পনা। কেউ বলে তিনি সত্যিই টাইম ট্রাভেলার ছিলেন, কেউ বলে পুরো ঘটনাটি ছিল সরকারের গোপন এক পরীক্ষা, আবার কেউ বলে এটা ছিল ভবিষ্যৎ থেকে আসা এক মানুষের সতর্কবার্তা। আজও অ্যান্ড্রু কার্লসনের গল্পটি টাইম ট্রাভেলের ইতিহাসে সবচেয়ে আলোচিত রহস্যগুলোর একটি হয়ে আছে। তার অস্তিত্বের প্রমাণ কেউ দিতে পারেনি, কিন্তু তার কাহিনী শুনে একটা প্রশ্ন থেকেই যায়, সময় কি সত্যিই শুধু একমুখী চলে যায়, নাকি কখনো কখনো কেউ কেউ সেই সময়ের ধারা ভেঙে চলে আসে আমাদের মাঝে? নাম্বার ওয়ান, জন টিটার। এটা এমন এক নাম যেটা আজও ইন্টারনেটের ইতিহাসে রহস্যের প্রতীক হয়ে আছে। দুই হাজার সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত অনলাইনে এক অজানা ব্যক্তি নিয়মিত পোস্ট করা শুরু করেন, আর সেই পোস্টগুলোর মধ্যেই লুকিয়েছিল এমন কিছু দাবি যা পৃথিবীকে নাড়িয়ে দেয়। তিনি নিজেকে পরিচয় দেন জন টিটার নামে এবং বলেন তিনি এসেছেন ভবিষ্যৎ থেকে সাল দুই হাজার ছত্রিশ। তার দাবি ছিল তিনি একজন সৈনিক যিনি এক বিশেষ টাইম মেশিনে করে অতীতে ফিরে এসেছেন একটি নির্দিষ্ট যন্ত্র পুনরুদ্ধার করার জন্য, যা ভবিষ্যতে মানবজাতির জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। জন টিটার অনলাইনে একের পর এক এমন সব ভবিষ্যৎবাণী করেন যা তখনকার সময়ের জন্য অবিশ্বাস্য ছিল। তিনি বলেন, ভবিষ্যতে পৃথিবী ভয়ানক রাজনৈতিক অস্থিরতার মুখোমুখি হবে, যুক্তরাষ্ট্রের ভেতর গৃহযুদ্ধ ছড়িয়ে পড়বে এবং পরে শুরু হবে এক বিশ্বযুদ্ধ। তিনি আরও বলেন, দুই হাজার পনেরো সালের দিকে পৃথিবীর প্রযুক্তি ও সমাজব্যবস্থা পুরোপুরি বদলে যাবে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল তার কিছু ভবিষ্যৎবাণী সত্যিও প্রমাণিত হয়, যেমন ইন্টারনেটের দ্রুত বিকাশ, নজরদারি প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি এবং একাধিক বৈজ্ঞানিক পরীক্ষায় টাইম ট্রাভেলের তত্ত্ব নিয়ে গবেষণা শুরু হওয়া। এসব বিষয় সেই সময় ছিল কেবল গল্পের মতো, কিন্তু পরবর্তী বছরগুলোতে বাস্তব হয়ে ওঠে। জন টিটার তার টাইম মেশিনের বর্ণনাও দেন বিস্তারিতভাবে। তিনি বলেন, তার ব্যবহৃত টাইম মেশিনটি তৈরি করা হয়েছিল জেনারেল ইলেকট্রিক কোম্পানির মাধ্যমে এবং সেটা গাড়ির মধ্যে স্থাপন করা থাকত। মেশিনটির সাহায্যে তিনি সময়কে ভেদ করে অতীত থেকে ভবিষ্যতে যাতায়াত করতে পারতেন। তিনি এমনকি এর কাজের প্রক্রিয়াও ব্যাখ্যা করেন, যা পরবর্তীতে কিছু বিজ্ঞানী বিশ্লেষণ করে দেখেন বর্ণনাটি তাত্ত্বিকভাবে অনেকাংশেই সম্ভব। তার এই পোস্টগুলো অল্প সময়েই ছড়িয়ে পড়ে পৃথিবীর বিভিন্ন ফোরাম ও ওয়েবসাইটে। মানুষ কেউ বিশ্বাস করে, কেউ বলে এটা নিছক প্রতারণা। কিন্তু আশ্চর্যজনকভাবে দুই হাজার এক সালের পর জন টিটার হঠাৎ করেই ইন্টারনেট থেকে উধাও হয়ে যান। তার কোনো হদিস আর পাওয়া যায়নি। তবে তার দেওয়া বার্তাগুলো আজও ছড়িয়ে আছে বিভিন্ন সাইটে, যেখানে তিনি সতর্ক করে গিয়েছিলেন মানুষ যেন ভবিষ্যতের প্রযুক্তিকে দায়িত্বশীলভাবে ব্যবহার করে, না হলে সময় নিজেই তার প্রতিশোধ নেবে। আজও জন টিটারকে ঘিরে অনেক প্রশ্ন রয়ে গেছে। তিনি কি সত্যিই ভবিষ্যৎ থেকে এসেছিলেন, নাকি তিনি কেবলই এক রহস্যময় প্রতিভাবান মানুষ যিনি ভবিষ্যৎ অনুমান করতে পারতেন? কেউ জানে না, কিন্তু তার নামটাই আজও ইন্টারনেটের ইতিহাসে এক অমর রহস্য হয়ে আছে। ভিডিওটা কেমন লাগলো নিচে একটা লাইক দিন আর আপনার মতামত কমেন্টে জানান। এমনই রহস্যময় ও চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।